ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষं সবায়ভ্যন্তর শুচি। ওম নমো শুচি, ওম নমো শুচি, ওম নমো শুচি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানং জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখম করোতি বাচালম পঙ্গুমলঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার প্রথম অধ্যায়। অর্জুন বিষাদযোগ। সঞ্জয় উবাচ। ওম ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদর্তি জয়দ্রথ। সঞ্জয় উবাচ। ওম অন্য চ বহব শূরা মদর্তে ত্যক্ত জীবিতা নানা শস্ত্রোপহারণা সর্বে যুদ্ধ বিশারদা। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অমর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। অমিতেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমং পদম। অমিয়দস্করম পরিভ্রষ্টম মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। সর্বেষাং মঙ্গলাং ভূয়ৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।